আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Ranur dinkal দেখার জন্য সবাইকে স্বাগতম। আমি বাজার থেকে আসলাম, এখনো কাপড় খুলি নাই, বোরখা খুলি নাই। আমরা আজকে একটা মাইছি, কি জানি কয়, আমার খুব প্রিয় মাছ আনছি, শোল মাছ। হ্যাঁ, শোল মাছ আনছি। আর এটা রুই মাছ, একটা বড় রুই মাছ পাইলাম, তাজা একেবারে নড়তেছে একটা রুই মাছ। বের করে একটু ধুয়ে ধুয়ে রাখতে হবে রে এগুলো। এই যে একটা রুই মাছ নিয়ে আসলাম, এত বড় না, কিন্তু দেড় কেজির মতো ওজন। রুই মাছটা ভালো লাগলো, যার জন্য এই যে রুই মাছ।
কই জিয়া দেওয়া হয়েছে,
জিয়াতা আমার এই মাছ কই, এটা হইলো এই কি মাছ বলে এটাকে, অলিং মাছ।
জিয়া টানা লাগে। হলিম মাছ,
এটা আমার ছেলেদের কক্সবাজারের ভাষায় অলিং মাছ, আমাদের দেশে শৈল মাছ। দুইটা শৈল মাছ নিছি, প্রায় দেড় কেজি হয়েছে দুইটা ওইখানে।
হলিম মাছ, হলিম মাছ। দেখি তো হলিম মাছ। ও, আমি আমি না দেখে বলেছি হলিম মাছ।
হুম, তা এটা কি, এগুলো কি, এগুলো কিনেছি, ওগুলো বিচি, এগুলি সব বিচি টিচি।
আম্মু কি হুট্টা
মুগ ডাল মনে হয়, রুই মাছের মাথা খাওয়ার জন্য মুগ ডাল নিয়ে আসছি। আর এইখানে আবার তেলাপিয়া মাছ নিয়েছি, কারণ তেলাপিয়া আমার ছেলেরা মেয়েরা খুব পছন্দ করে, আমিও তেলাপিয়া পছন্দ করি। যে কোনো মাছের সাথে হোক আমি তেলাপিয়া নিয়ে আসি। তা আমরা
সবসময় আমি সবসময়।
হ্যাঁ সব ধুয়ে ধুয়ে ফ্রিজে রাখতে হবে আম্মু। আর তো বাজারঘাট করছি, তরি তরকারি তো কিনেছি। আরে আমাদের একটা দেশি বেগুন আনছে, আমাদের দেশি বেগুন, এটা ঢাকার বেগুন, আমি এখানে সব খুব কম পাই। আমি নরসিংদী গেলে এই বেগুনটা বেশি খাই, এই জন্য আনছি। এখানকার রুখিয়া কক্সবাজারের বেগুন আর আমাদের বেগুনের ধরন আলাদা। এটা হলো নরসিংদীর বেগুন, এই বেগুনটা খেতে মজা, এই জন্য নিয়ে আসছি। আর পটল সব জায়গায় পাওয়া যায়, পটল টমেটো আর সব কিছু তো নিচ্ছি, ওগুলো এখন ঢালার দরকার নাই। হ্যাঁ, কী কী নিলাম, কাঁচামরিচ নিলাম, পটল নিলাম। ঠিক আছে, একটু মাছগুলো ধুই, আমি আগে একটু কাপড় চেঞ্জ করে ধুয়ে ধুয়ে নেই। আল্লাহ হাফেজ।